আজকে আমাদের এখানে একাদশীতে দশমীর বরণ শুরু হচ্ছে। তো আমি এখানে আজকে এখন বরণ করতে যাচ্ছি। এই যে দেখুন, থালাতে আমি নিয়েছি যাত্রা কয়েনের জন্য কিছু কাঁচা টাকা কয়েন, এখানে নিয়েছি কড়ি, আলতা, সিঁদুর, পান, আর এর মধ্যে এখানে আছে মিষ্টি, আর এর মধ্যে আছে একটু গঙ্গা জল, আর এর মধ্যে একটু ধূপ বাতি, গঙ্গা জল, কেওড়ার জল, একটু মায়ের মুখ মোছানোর জন্য কাপড়।
এবার মা দুর্গার বরণের জন্য যে সামগ্রী নিয়ে এসেছিলাম তার মধ্যে সেগুলো দিয়ে ধান দুব্য আস্তে আস্তে মাকে বরণ করা হলো। হ্যাঁ, বরণ করার জন্য যেগুলো নিয়ে এসেছিলাম, মেন হচ্ছে যে একটু মাকে প্রথমে একটু মাকে আমি মুখটা মুছিয়ে নিলাম, তারপর মাকে মাকে চন্দন টন্দন ইত্যাদি দিয়ে মারকে মার বুকে একটু ধান দেবো। মার তো মাথায় ধান দুব্য দেওয়া যায় না, মা তো বড়, তাই মার বুকে একটু ধান দুব্য, মার চরণে ধান দুব্য দিলাম। তারপরে পান দিয়ে মাকে সাইড করা যাকে বলে সেটা, মা তুমি আবার এসো, এই একটা প্রার্থনা রেখে মাকে পান দিয়ে আমি একটু বরণ করে নিলাম। আর তারপরে আস্তে আস্তে যখন পান দিয়ে আমাদের বরণ করা হলো, তারপর সবার সবার শেষে যেটা করি আমরা পান টান দিয়ে ইত্যাদি বরণ করে মুখ টুক দিয়ে সিঁদুর টিঁদুর পরে লাস্টে সবার শেষে আমরা মাকে একটু মিষ্টি মুখ করাই। হুম, আর আমি সঙ্গে একটু গঙ্গার জল নিয়ে গিয়েছিলাম, আর মাকে একটু আদর জানাই যে মা তুমি আবার এসো। মিষ্টি খাওয়ানোর পর মাকে একটু গঙ্গার জল ছোঁয়ালাম মুখে। আবার এই গঙ্গার জলটাই আমরা সবাই একটু প্রসাদ হিসেবে বাড়িতে এসে নিয়েছিলাম। তো এবার এবার ধূপ দ্বীপটা কিন্তু এখন দেখাবো না, কেন মূর্তিতে আগুন লেগে যাওয়ার একটা ভয় থাকে। হ্যাঁ, আর মুখ টুক সব এগুলো করানোর পর মুখে দিয়ে ইত্যাদি সব একটা মানে আচমন করার মতন করে ওই মাকে একটু ভালোবেসে একটু আদর করলাম। আর তারপর আস্তে আস্তে লাস্টে যখন এগুলো হয়ে যায় তখন গিয়ে ধূপ দ্বীপটা আমি আমরা নিচে গিয়ে দিই, কেন অনেকবার দেখেছি যে মূর্তিতে আগুন লেগে যায়। আমি নিজেই আমাদের এখানেই এই মণ্ডপেই হয়েছিল, আমি দেখেছিলাম বিয়ের পর পর। তো আর কিছু কড়ি কড়ি আর কিছু কাঁচা টাকার কয়েন নিয়ে গিয়েছিলাম, সেগুলো কিন্তু আমি মা লক্ষ্মী এবং মা দুর্গা শ্রীচরণে যাত্রা কয়েন হিসেবে রেখে দিয়েছিলাম, যাতে বছরের যে কোনো সময় ওই যাত্রা কয়েন সঙ্গে নিয়ে যাত্রা করা গেলে সেই যাত্রা শুভ হয়। আমি সঙ্গে নিয়ে গিয়েছিলাম কাঁচা টাকা আর কড়ি। হ্যাঁ, আর মায়ের কাছে বারবার ক্ষমাও এই জন্য চাইতে হয়, কেন কি মানুষ হিসেবে আমাদের কত যে ভুল হয়, কত যে ভুল হয়, নিজেদের ভুল নিজেরাই বুঝতে পারি না। তারপরে যখন এটা হয়ে গেল তখন এই যে আমরা সিংহ এবং অসুর, মহিষ, এগুলো অ্যাকচুয়ালি আমাদের ভেতরকার যে বিভিন্ন খারাপ ভাবগুলো থাকে সেগুলোকেই পশু হিসেবে দেখানো হয়। আমরা সেগুলোকেও একটু একটু পুজো করি, কেন কেন কি তারা মায়েরই, খারাপটাও তো মায়েরই একটা জিনিস, ওই সেই হিসেবে। আর যা হোক সকলকে একটু পুজো পুজো করে নিই। তারপর শুরু হয় এও বরণ। সকল ঠাকুরকে বরণ করার পর শেষে আমাদের এওদের বরণ। কেন একটা আমাদের মেয়েদের একটা সিঁদুর খেলাটা একটা স্বপ্ন, আমাদের সধবা স্ত্রীর মানে স্ত্রী আচারের মধ্যে এটা কিন্তু একটা খুব জরুরি যে আমরা একে অপরকে সিঁদুর পরাবো। এটা কিন্তু একটা আনন্দের, একটা মেয়ের যখনই বিয়ে হয় তারা কিন্তু সিঁদুর খেলার কথা সবসময় ভাবে, আর এটা খুবই ভালোও লাগে। এই যে বছরে একবার সিঁদুরে মাখামাখি, এটা একটা সৌন্দর্য। এ আর কোনো গয়না বা টাকায় তো এই জিনিস পাওয়া যায় না। তো এই আনন্দটা আমরা একে অপরের সাথে মানে বছরে সারা বছরে দেখা হোক কথা হোক না হোক, এই সময়টা কিন্তু আমরা সবাই সবাইকে খুব মানে মন খুলে সিঁদুর পরানো, মিষ্টি খাওয়ানো এগুলো করি এবং ভালোও লাগে। অপেক্ষা করে থাকি কবে আবার মা আসবেন, কখন আবার মানে এভাবে জিনিসগুলো আমরা আবার পাবো, সকলের সঙ্গে দেখা হবে। হ্যাঁ, এগুলো একটা আলাদা আনন্দ, আমাদের ঐতিহ্য। তো ওইখানে কোনো মানে অন্য কোনো ভাব থাকে না, একটা শুধুই শুভেচ্ছা ভাব নিয়ে আমরা সবাই সবাইকে সিঁদুর পরাই, শুভেচ্ছার একটা বিনিময় জানাই। খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে, আমি প্রচণ্ড ভালোবাসি। মানে আমি বিয়ে হয়েছে থেকে কোনো দিন সিঁদুর খেলা বন্ধ রাখিনি, এক বিশেষ কোনো কারণ ছাড়া, বা আমার গতবার আমার কাকা শ্বশুর গত হয়েছিলেন ওইটুকু ছাড়া বাকিটা আমি সব সময় আমি এই সিঁদুর খেলাটাকে খুব গুরুত্ব দিই, খুব ভালো লাগে। আর মাকে আবার আসার জন্য এই যে বলা, মা তুমি আবার এসো, এটা কিন্তু অন্য কোনো জিনিসে পাওয়া যাবে না। স্বয়ং মহামায়া জগদ্ধাত্রী মা দুর্গাকে বলা, মা তুমি আবার এসো, এটা কিন্তু মানে একদম অন্য মাপের অন্য জিনিস। হ্যাঁ, আর আমরা সবারই মায়ের সন্তান, মায়ের মেয়ে হিসেবে মায়ের কাছে আসি। আর সিঁদুর পরার এই যে সৌভাগ্য আমাদের যতদিন একজন স্ত্রী জাতির হয়, এওরে হয়, এর থেকে অমূল্য সম্পদ মানে আর কিছু নেই। জয় মা দুর্গা, জয় মা জগজ্জননী মহামায়া, প্রণাম নিও।